আমার দেখা, মানে আমার জীবনে দেখা প্রথম কোনো মেলা এমন বুলডোজার দিয়ে ভেঙে উড়িয়ে দিয়ে গেল। এখন প্রশ্ন হইতে পারে বা প্রশ্ন জাগতে পারে কারণটা কি? আসলে ওনাদের নাকি দশ তারিখ পর্যন্ত লাস্ট ডেট দেওয়া হয়েছিল বা ওনাদের বলা হয়েছে কয়েকবার, কিন্তু ওনারা কেউ কথা শোনে নাই। আর একটা জিনিস দেখেন, এখানে পুরো সুইমিং পুল বানায় ফেলছে, একটা মাঠ, খেলার মাঠে কি একটা অত্যাচার করা হয়েছে এই মাঠের সাথে। দেখেন কি অবস্থা, সব ভাঙা গুড়াই দিয়ে গেছে, সব ভেঙে গেছে, কোনো কথাই শোনে নাই। আজকে যখন আসছে ওনারা বুলডোজার নিয়ে, তখন আর কারো কথা শোনে নাই। টোটাল মেলার স্টল যা আছে সব ভেঙে চুরে গুড়িয়ে দিয়ে গেছে। এখন অনেকে বলতে পারে যারা ভুক্তভোগী তাদের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু যারা ভুক্তভোগী না তারা অবশ্যই এটাকে সাধুবাদ জানিয়েছে যে না, এটা একেবারে উত্তম কাজ করা হয়েছে। কারণ একটা মেলা এতদিন কেন চলবে, আর কেনই বা সরকারি আইন না মেনে এরকম একটা মেলার আয়োজন করা হবে। তো যাই হোক, যারা হয়েছে ভালো হয়েছে না খারাপ হয়েছে এটা আপনারাই ভালো বলতে পারবেন।